চেরাগী ঈদগাহ মাঠে ঈদুল ফিতরের নামাজ পরিচালনা করেন এইচ মোহাম্মদ লোকমান। বিগত 20 বছর ধরে এরকম মানুষ সমাগম হয়নি। ঈদগাহ মাঠে তিন পরিমাণ জায়গা নেই, বাধ্য হয়ে ক্ষেতের জমিতে নামাজ আদায় করছেন মুসল্লিরা। অনেক মুসল্লিগণ নামাজ আদায় করার সুযোগ পাননি। বক্তব্য রাখতে গিয়ে প্রতিজন বক্তা নামাজের গুরুত্ব সম্পর্কে বিশদ আলোচনা করেন। পাশাপাশি আনন্দে ভেসে সাম্যের নিদর্শন স্থাপনে উদযাপিত ঈদুল ফিতর অনুষ্ঠিত লক্ষ্মীপুর ঈদগাহ ময়দানে। যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্য, ব্যাপক উৎসাহ, আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে সারা দেশের মুসলিমরা পালন করছেন বৃহত্তর ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। ধর্মপ্রাণ মুসল্লিরা এক মাস রোজা পালন শেষে আজ জামাতে ঈদের নামাজ আদায়ের মধ্যে শুরু করেন ঈদযাপন। ধনী গরিব এক কাতারে দাঁড়ানো, আনন্দে ভেসে সাম্যের নিদর্শন স্থাপনই পবিত্র ঈদুল ফিতর। পবিত্র ঈদুল ফিতরের উৎসব ঘিরে মুমিন হৃদয়ে ছড়িয়ে পড়েছে আনন্দের ঢেউ। কারণ ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, আর সেই খুশি ভাগাভাগি করলেন। মহান আল্লাহর পক্ষ থেকে রহমত, বরকত, মাগফিরাতের সুসংবাদ নিয়ে আসে ঈদ। মুসলমানরা সিয়াম সাধনার মাধ্যমে নিজেদের পরিশুদ্ধ পরকালের জীবনকে সমৃদ্ধ করে। পার্থিব জীবনে মুসলমানদের জন্য এটা বড় আনন্দের বিষয়। আরও আনন্দের বিষয় হচ্ছে মাহে রমজান শেষে খুশির ঈদ, কারণ এই ঈদ ফিতরা দিয়ে গরিবের পাশে দাঁড়ানোর শিক্ষা দেয়। ঈদ ধনী গরিবের মধ্যে সুসম্পর্কের সৃষ্টি করে। ঈদ ধর্মীয় উৎসব হলেও এটি মূলত গুরুত্বপূর্ণ সামাজিক অনুষ্ঠান। ঈদ উদযাপনের অংশ হিসেবে পাথারকান্দির লক্ষ্মীপুর ঈদগাহ মাঠে আজ সকাল 8 ঘটিকায় ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। এতেই নামাজ পরিচালনা করেন লক্ষ্মীপুর আঞ্চলিক কাজী এ শরীয়ত ও কালাইন এসআর কলেজের অধ্যাপক হজরত মাওলানা ডক্টর হুসাইন আহমেদ। নামাজে অংশগ্রহণ করেন কয়েক শতাধিক ধর্মপ্রাণ মুসল্লিরা। পরিশেষে বিশ্ব শান্তি কামনায় মোনাজাত করা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাকে এই অঞ্চলে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে আমি ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি সমস্ত দেশবাসীকে। তথা আজকে আমাদের লক্ষ্মীপুর ঈদগায় সকাল 8 ঘটিকার সময় ঈদের নামাজ আদায় হয়েছে, সম্পন্ন হয়েছে। ঈদের নামাজ আদায় করেছেন শরীয়ত ডক্টর, এসআর কলেজের প্রফেসর হুসেন আহমদ সাহেব। প্রায় 1000 মুসল্লি আমাদের এখানে ঈদের নামাজ সম্পন্ন হয়েছে।
আচ্ছা, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি বা এরকম কিছু হয়েছে?
আমাদের এত অঞ্চলে তো শান্তশিষ্টভাবে ঈদের নামাজ সম্পন্ন হয়েছে আমাদের ভলান্টিয়ার বাহিনীর সহযোগিতায়। এর সঙ্গে লক্ষ্মীপুর মার্কেট অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত হয়ে আমরা এই আয়োজন করেছি। তো আমাদের সুন্দর সুষ্ঠুভাবে এটা সম্পন্ন হয়েছে ঈদের নামাজ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ঈদ উল ফিতর উপলক্ষে সবাই খুব আনন্দিত। এখানে মার্কেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা অনেক সাহায্য করা হয়েছে, আর আমরা খুব মানে ইয়ে হয়েছে, সুন্দর হয়েছে। আপনারা যারা সাহায্য করছেন, নেক্সটে আরও ভালো করে সবাই সাহায্য সহযোগিতা করবা, করিয়া যেন মানে এটা জিনিসটা আরো সুন্দর করার চেষ্টা করবা। আর খুব বেশি মানে এটা মানে জড়িত আছেন আমার মনুর মামু আছেন বা আমরা যত কর্মকর্তা আছেন সবাই কিন্তু খুব ইন্টারেস্ট দিয়া সবে ইয়ে করিয়া মানে জিনিসটা আরো সুন্দর করার চেষ্টা করা, নেক্সট টাইম যেন আরো সুন্দর হয়। আপনারা সবাই অত অঞ্চলের যেমন চার পাঁচ গাঁওর যত মানুষ আছেন সবার কাছে আমার একটা রিকোয়েস্ট যে আপনারা সবাই একটু এই ঈদগার দিকে মানে লক্ষ্য করিয়া ঈদগার দিকে মানে বর্তমানে যে মানুষ জাগা হইতে না ওই হিসাবে সবাই আরো একটু মানে বেশি করিয়া টাকাটা দেওয়ার চেষ্টা করবা যে আল্লাহ ওয়াস্তে মানে যেরকম জিনিসটা আমরা এখানে একটা বিল্ডিং করতে পারি, নেক্সট মানে মানুষ যারা জাগা হয় না আরো বেশি করি। এখন বর্তমানে মানুষ জাগা হইতে না, খুব সমস্যা হওয়ার। আর আমার খাস করি খুব সবার কাছে আমার একটা রিকোয়েস্ট।
আজকের যে ঈদগাহ কমিটির মাধ্যমে যে বা যারা বাইন ভলান্টিয়ারি করছেন, কিতা কইয়া কোন ভাষা তার মানে আপনারারে ধন্যবাদ দিতাম, ভাষা খুঁজিয়া পাইয়ার না। এত সুষ্ঠু সুন্দর হিসাবে এত মেহনত।
ঈদগার মাঠে এখন আমরা ঈদের নমাজ শেষ হইয়া আমরা সম্পূর্ণ শেষ হইছে আর খুব সুন্দর। আর চেষ্টা আমরা ওটাও রাখতাম, আগামীতে আমরা আরো সুন্দর সুষ্ঠু হিসাবে আমরা গড়িয়া তুলতাম পারি।
ধন্যবাদ।